আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো এটা হচ্ছে অন্যরকম একটা অভিজ্ঞতা আমার। তো আমাদের এই জমিটা আজ থেকে প্রায় বারো তেরো বছর যাবৎ কেনা হয়েছে, এখন পর্যন্ত কোনো চাষাবাদ করি নাই আমরা, এটা এরকমই পড়েছিল। তো শেষ পর্যন্ত চিন্তা করলাম যে এখানে যে ফসলটা লাগানো যায় যেটাতে মানে খরচ কম এবং কি খুব একটা পরিচর্যার প্রয়োজন নেই, তো এরকম একটা ফসল লাগানোর চিন্তা ভাবনা করলাম। তো যেই চিন্তা সেই কাজ, এরকমই একটা প্ল্যান নিয়ে আমি আমি এখানে কিছু কলার চারা রোপণ করার প্ল্যান করলাম। তো আমাদের যতটুকু জমি আছে সব মিলিয়ে প্রায় তিনশো বিশটার মতো চারা রোপণ করা যায়। তো হিসেব করলাম, তো করার পরে আমি ওই চারা অর্ডার করার পরে আমি কাজের লোক ওনাদেরকে খবর দিলাম যে এটা আমি কীভাবে রোপণ করব। তো ওনারা আর কি বললো যে এটা মানে চুক্তিতে যেরকম মানে ওনারা গর্ত করবে, চারা রোপণ করে দিবে, প্রতি পিস হিসেবে ওনারা বিল নেবে, এক এক পিস রোপণে আপনার দশ টাকা করে খরচ। তো আর মানে চারাগুলো কিনতে হয়েছে আমার পনেরো টাকা, দশ টাকা আর পনেরো টাকা পঁচিশ টাকা, আর এছাড়া আনুষঙ্গিক কিছু খরচ আছে। তো সব মিলে এক একটা চারা রোপণে আমার তিরিশ টাকার মতো খরচ পড়ছে। তো যেহেতু কাঠ ফাটা রোদ ছিল, তো চারাগুলো লাগানোর সাথে সাথে ওনারা বলেছিল যে এখানে একটা পানি সেচ দেওয়ার ব্যবস্থা করতে। বিদ্যুতের যে অবস্থা, লোডশেডিং, আর হচ্ছে যে পানি তো দিতেই হবে, যেহেতু চারাগুলা লাগতে গেলে বা নিচের মাটির সাথে চারাগুলা শিকড় দিতে গেলে পানি সেচ দিতেই হবে। তো সেই জন্য ভাবলাম যে আমার যেহেতু একটা মোটর আছে, তো পাশের বাড়ি থেকে বিদ্যুৎ লাইন চাইছি। তো ওনারা বলছে ঠিক আছে, অসুবিধা নেই। তো আমি পানি দেওয়ার জন্য প্রস্তুতি নিছি। তো মাঝখানে আগের দিন ওইখানে যায় সব গোছ গাছ করে আসছি, তো পানি দিব। পরে পানি দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নেওয়ার পরে যখন লাইন দিছি, তো দেখি যে না, পানি উঠতেছে। তো এক মিনিটও উঠতে পারে না, এরপরে দেখি আবার পানি বন্ধ হয়ে গেছে। তো ভাবলাম যে মনে হয় বিদ্যুৎ চলে গেছে। পরে খোঁজখবর নিয়ে দেখি যে না, তাদের যে অটো সুইচ আছে ওইটা পড়ে গেছে, তার মানে তাদের ওইখান থেকে লোড টানতেছে না। তো শেষ পর্যন্ত বাধ্য হইলাম যে এটা অন্যভাবে সেচ দেওয়ার জন্য। তো কাছাকাছি আবার ধানি জমিতে পানি দিতেছিল, যেহেতু অতিরিক্ত খরা গেছে এবছর, তো এই কারণে চারিদিকে পানি সংকট। তো পরে সবাই যার যার মতো আর কি মানে যেভাবে যেভাবে পারছে এভাবে সেচ দেওয়া ধানগুলোকে আবাদ করার চেষ্টা করছে। তো ওইখানকার একটা সুযোগ নিয়ে আমি আমার এখানে পানি দেওয়ার ব্যবস্থা করি। তো আর এখানে যেহেতু জমি আমার দুইটা দুই পাশে, তো এক পাশে আমি এভাবেই মানে ওই ধানি জমিতে সেচ দেওয়ার ই দিয়ে আমি পানি সেচ দিই মেশিন দিয়ে, সেলো মেশিন দিয়ে। আরেকটা হচ্ছে যে আরেক বাড়ি থেকে ওনাদের মোটর থেকে পানি নিয়ে পরে পানি সেচ দিছি। তো মোটামুটি পানি সেচ দেওয়ার পরে আল্লাহর রহমতে সবগুলা চারাই টুকটাক মানে দেখা যাইতেছে, জ্বালাইতেছে। তো এর মাঝখানে আমার অন্য আর পানি দেওয়ার প্রয়োজন মনে হয় নাই, কারণ এর মাঝখানে অবশ্যই বৃষ্টি হবে ইনশাল্লাহ। তো বৃষ্টি হইলে তখন আর সেচ দেওয়ার দরকার নেই। আর পনেরো বিশ দিন পরে আবার দেখা যাইতেছে যদি সেচের প্রয়োজন হয়। তো যেহেতু বর্ষাকাল সামনে, আর মনে হয় না সেচ দেওয়ার প্রয়োজন হবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।